শিক্ষার্থী তোমরা যারা রয়েছে, যারা ক্লাস করো না, তোমাদের এই সময়টা কিন্তু সময় নয়। আজকে ক্লাস করছো না, পরীক্ষা খারাপ করছো, শিক্ষা জীবন থেকে ছড়িয়ে পড়ছো, ভবিষ্যৎ তোমাদের জন্য অন্ধকার। আর তোমাদের এই ভবিষ্যৎ অন্ধকার মানেই সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, তোমার পরিবার পড়ে যাবে একটা বিপর্যয়ের মুখে। শিক্ষার্থীর একটা অংশ ক্লাস করে, আরেকটি অংশ ক্লাস করে না। যারা ক্লাস করে না তাদের একটা অংশ প্রতিদিন কলেজে আসে কিন্তু ক্লাসে আসে না। ফলাফলে যেটি হয়, তারা তাদের বিষয়গুলো সম্পর্কে তারা কিছুই জানে না। তারা পরীক্ষা দেয়, পরীক্ষা অকৃতকার্য হয়। যখন কলেজের যে আভ্যন্তরীণ পরীক্ষাগুলো হয়, সে পরীক্ষাগুলোতে দেখা যায় তারা অংশগ্রহণ করে অনেকেই, কিন্তু ফলাফলে তারা অকৃতকার্য হয়। মূল পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষায় তাদের অংশগ্রহণ করার জন্য যে অনুমতির প্রয়োজন হয়, তাকে টেস্ট পরীক্ষা দিতে হয়, তাকে প্রি টেস্ট পরীক্ষা দিতে হয়। কিন্তু দেখা যায় পরীক্ষা হলে দেখা যায় যারা ক্লাস করেনি ওই সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, তারা শিক্ষককেও চিনে না এবং যারা পরীক্ষার হলে পর্যবেক্ষকের দায়িত্ব পালন করছে যে সকল শিক্ষক, তাদেরকে তারা চিনে না। এবং পরীক্ষা দেওয়ার পর দেখা যাচ্ছে যে তারা পরীক্ষায় অকৃতকার্য হচ্ছে। চূড়ান্ত পরীক্ষা অংশগ্রহণ করার জন্য প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা তাকে দিতে হয়। ওই সমস্ত শিক্ষার্থী যারা কখনো ক্লাস করেনি তারা এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করে, কিন্তু দেখা যায় সেখানে তারা অকৃতকার্য হয়। কিন্তু চূড়ান্ত পরীক্ষা, বোর্ড পরীক্ষা তারা অনুমতি পায় না, যেহেতু তারা অকৃতকার্য হয়েছে। কিন্তু এখানে যে কাজটি তারা করে সেটি হচ্ছে, যারা অকৃতকার্য হচ্ছে তাদের, আবারও বলছি, তাদের অংশটি হচ্ছে সেটি যারা ক্লাস করেনি কখনো, কিন্তু পরীক্ষা দিয়েছে, পরীক্ষা অকৃতকার্য হয়েছে। নির্বাচনী পরীক্ষা অকৃতকার্য হয়েছে, প্রাক নির্বাচনী পরীক্ষা অকৃতকার্য হয়েছে। যখন কলেজ কর্তৃপক্ষ তার গার্ডিয়ানকে নিয়ে আসতে বলে, তখন সে যে কাজটি করে, কেউ কেউ প্রকৃত গার্ডিয়ানকে নিয়ে আসে, তবে অনেকে আছে ফলস গার্ডিয়ান নিয়ে আসে, অর্থাৎ গার্ডিয়ান বানিয়ে নেয় তারা, বড় ভাই সাজিয়ে নেয়, বড় বোন সাজিয়ে নেয়, এইভাবে ফলস গার্ডিয়ান তারা বানিয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে নিয়ে আসে এবং অনুরোধ করায় তাদেরকে দিয়ে, যাতে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। কিন্তু কলেজ কর্তৃপক্ষের পক্ষে যাচাই করে কে ফলস গার্ডিয়ান কে প্রকৃত গার্ডিয়ান সেগুলো যাচাই করে বের করা তাদের জন্য কঠিন হয়ে যায়। কিন্তু যেহেতু সে পরীক্ষা খারাপ করেছে, যখন গার্ডিয়ান অনুরোধ নিয়ে আসে, সে অনুরোধটি রাখতে গিয়ে কলেজ কর্তৃপক্ষ বিশেষ পরীক্ষার আয়োজন করে। আবার যাচাই করে দেখা হয় তারা পরীক্ষায়, এই বিশেষ পরীক্ষা তারা অংশগ্রহণ করে তারা যদি কৃতকার্য হতে পারে তাহলে তাদেরকে চূড়ান্ত পরীক্ষার অনুমতি প্রদান করা হয়। তাহলে এই বিশেষ পরীক্ষায় অংশগ্রহণ করার পরও যখন দেখা যায় অনেকেই অকৃতকার্য হয়, তখন প্রকৃত গার্ডিয়ান এবং বানিয়ে নেওয়া গার্ডিয়ান যখন অনুরোধ করে কলেজ কর্তৃপক্ষের কাছে পরীক্ষা দেওয়ার অনুমতি প্রদানের জন্য, ফর্ম ফিল আপ করার জন্য যখন আবেদন করে, গার্ডিয়ান যখন অনুরোধ জানায়, তখন কলেজ কর্তৃপক্ষ পড়ে যায় বিপাকে। এলাকার গণ্যমান্য অনেকে আছেন, আবার অনেক পরিচিত মুখ রয়েছে এলাকার, তারাও যখন অনেকে আসে, অনুরোধ নিয়ে আসে, তখন কলেজ কর্তৃপক্ষ বিপাকে পড়ে। তখন কলেজ কর্তৃপক্ষ যে কাজটি করে সেটা হচ্ছে বিশেষ বিবেচনায় কাকে কাকে পরীক্ষার অনুমতি দেওয়া যেতে পারে, তখন তার শিক্ষা জীবন অর্থাৎ কলেজ জীবনে যে অতীত পরীক্ষাগুলো সে দিয়েছে সেগুলো যাচাই বাছাই করে সেগুলো দেখে সিদ্ধান্তে উপনীত হয়। বিশেষ বিবেচনায় কাউকে কাউকে হয়তো পরীক্ষা দেওয়ার অনুমতি দিয়ে থাকে, একটা অংশকে বিশেষ বিবেচনায় পরীক্ষা দেওয়ার অনুমতি দিয়ে থাকে। কিন্তু দেখা যায় চূড়ান্ত পরীক্ষার ফলাফলে অনেকে কিন্তু অকৃতকার্য হয়। যাদেরকে বিশেষ বিবেচনা অনুমতি দেওয়া হয়েছে তাদের অধিকাংশই চূড়ান্ত পরীক্ষার ফলাফলে অকৃতকার্য হয়। তাহলে শিক্ষার্থীরা ক্লাসমুখী না হওয়ার কারণে গার্ডিয়ান যেভাবে বিপাকে পড়ে, কলেজে সেভাবে বিপাকে পড়ে, শিক্ষার্থী তার ভবিষ্যৎ নষ্ট করে। তো এই জন্য শিক্ষার্থীদেরকে সচেতন হতে হবে, গার্ডিয়ানদেরকে সচেতন হতে হবে এবং শিক্ষকদের সচেতন হতে হবে, যাতে করে এই ধরনের শিক্ষার্থীরা তারা ক্লাসমুখী হয় এবং তাদের ভবিষ্যতের ক্ষেত্রে তারা নিজেদেরকে যাতে গড়তে পারে, ফলাফল যাতে তারা ভালো করতে পারে, সেই জন্য শিক্ষার্থী যারা ক্লাস করে না তারা ক্লাসমুখী হতে হবে এবং ক্লাস করতে হবে এবং শিক্ষার প্রতি তাদের সে আগ্রহ সৃষ্টি করতে হবে, পড়তে হবে।
তাহলে ফলাফল ভালো হবে। কারণ পড়াশোনা না করলে পরে ফলাফল ভালো করবার কোনো সুযোগ নেই। তাই বলছিলাম, যারা ক্লাস করে না, যারা পড়াশোনা করে না, তাদের অভিভাবক যারা রয়েছে তারা অবশ্যই তার সন্তানের খোঁজ রাখবেন এবং শিক্ষকরা ওই সমস্ত ক্লাস না করা শিক্ষার্থীদের খোঁজ রাখবে, তালিকা তৈরি করবে এবং সে তালিকা অনুযায়ী অভিভাবক সাথে যোগাযোগ করবে। কিন্তু কলেজ এই কাজটি করে থাকে। কলেজ তালিকা প্রণয়ন করে কারা ক্লাস করে না এবং সে তালিকা অনুযায়ী অভিভাবকের সাথে যোগাযোগ করবার চেষ্টা করে। কিন্তু ওই যে বললাম ফলস গার্ডিয়ান, যে ফোন নাম্বারটি কলেজ কর্তৃপক্ষের কাছে শিক্ষার্থী দিচ্ছে, অনেক নাম্বার হচ্ছে তার বানোয়াট বানানো অভিভাবকের ফোন নাম্বার সে দিয়ে দিচ্ছে। ফলে কলেজ কর্তৃপক্ষ যখন যোগাযোগ করছে তখন সেই বানানো গার্ডিয়ান সে ফোন ধরছে, রিসিভ করছে। আর প্রকৃত গার্ডিয়ান যারা আছে তারাও কিন্তু তাদের নাম্বার অনেকে দিচ্ছে, তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে। সব মিলিয়ে যেটি বলতে হবে, শিক্ষার্থী তোমরা যারা রয়েছে, যারা ক্লাস করো না, তোমাদের এই সময়টা কিন্তু সময় নয়। আজকে ক্লাস করছো না, পরীক্ষা খারাপ করছো, শিক্ষা জীবন থেকে ছড়িয়ে পড়ছো, ভবিষ্যৎ তোমাদের জন্য অন্ধকার। আর তোমাদের এই ভবিষ্যৎ অন্ধকার মানেই সমাজ অন্ধকার, দেশ অন্ধকার, তোমার পরিবার পড়ে যাবে একটা বিপর্যয়ের মুখে। তাই তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা ক্লাসমুখী হও, পড়াশোনা করো এবং ভালো ফলাফল করো, নিজেদেরকে তৈরি করো দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য। ধন্যবাদ।